2025 সালের এইচএসসি ও সমমানের পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে। এবার ৯টি সাধারণ শিক্ষা বোর্ড, মাদ্রাসা ও কারিগরি বোর্ডের অধীনে মোট ৭,২৬,৯৬০ জন শিক্ষার্থী পাশ করেছে। এবছর পাশের গড় হার ৫৮.৮৩%। জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা ৬৯,০৯৭ জন। আজ সকাল ১০টায় প্রতিটি শিক্ষা বোর্ড একযোগে এইচএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ করে। এবছর দেশের ৯টি সাধারণ শিক্ষা বোর্ড, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে মোট ১২,৩৫,৬৬১ জন শিক্ষার্থী এইচএসসি ও সমমানের পরীক্ষায় অংশগ্রহণ করে। এর মধ্যে ছাত্র ছিল ৬,১১,৪৪৬ জন। তাদের মধ্যে পাশ করেছে ৩,৩৩,৮৬৪ জন। পাশের হার ৫৪.৭%। জিপিএ 5 পেয়েছে ৩২,০৫৩ জন। অন্যদিকে পরীক্ষায় অংশ নেওয়া ছাত্রীর সংখ্যা ৬,২৪,২১৫ জন। তাদের মধ্যে পাশ করেছে ৩,৯৩,০৯৬ জন। জিপিএ 5 পেয়েছে ৩৭,০৪৪ জন। পাশের হার ৬২.৯৭%। এবছর ছাত্রদের চেয়ে ৫৯,২৩২ জন ছাত্রী বেশি পাশ করেছে এবং ৪,৯৯১ জন বেশি জিপিএ 5 পেয়েছে। এবার ৮টি বিদেশ কেন্দ্রে ২৯১ জন পরীক্ষার্থী অংশগ্রহণ করে। তাদের মধ্যে উত্তীর্ণ হয়েছে ২৭৯ জন। পাশের হার ৯৫.৮৮%। ৯টি সাধারণ শিক্ষা বোর্ডে ১০,৪৭,২৪২ জন পরীক্ষার্থীর মধ্যে উত্তীর্ণ হয়েছে ৫,৯৮,১৬৬ জন। পাশের হার ৫৭.১২%। জিপিএ 5 পেয়েছে ৬৩,২১৯ জন। এবছর মাদ্রাসা শিক্ষা বোর্ডে উত্তীর্ণ হয়েছে ৬২,৬০৯,০০০ জন শিক্ষার্থী। পাশের হার ৭৫.৬১%। এই বোর্ডে জিপিএ 5 পেয়েছে ৪,২৬৮ জন শিক্ষার্থী। কারিগরি শিক্ষা বোর্ডে ১,০৫,৬১০ জন পরীক্ষার্থীর মধ্যে উত্তীর্ণ হয়েছেন ৬৬,১৮৫ জন। পাশের হার ৬২.৬৭%। মোট ১,৬১০ জন শিক্ষার্থী জিপিএ 5 পেয়েছে। এবছর ৩৪৫টি শিক্ষা প্রতিষ্ঠানের শতভাগ শিক্ষার্থী পাশ করেছে, আর ২০২ প্রতিষ্ঠানে একজনও পাশ করেনি। ২০২৫ সালের এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু হয় ২৬ জুন, শেষ হয় ১৯ আগস্ট।